আজকের দিনে আমাদের সাগর জোনাল কাবাডি অ্যান্ড খো খো একাডেমির প্র্যাকটিস শুরু হচ্ছে। ওদের মহকুমা সিলেকশন রয়েছে, কাবাডি সিলেকশন আছে। কাবাডি সিলেকশন হবে আমাদের সাগরের ফুলবাড়ি হাই স্কুলে। আমাদের মহকুমা সিলেকশন রয়েছে। মাঠটা পুরো কাদা হয়ে আছে, তাও আজকে আমাদের করাতে হচ্ছে, কারণ ওদের মঙ্গলবার সিলেকশন রয়েছে। তার কারণে আমাদের প্র্যাকটিসগুলো করাচ্ছি যাতে ওরা ভালো পারফরমেন্স করতে পারে মহকুমাতে। তাই ওদের একটু ঠিকঠাক করে নিচ্ছি খেলতে যাওয়ার আগে। আজ আমাদের মাঠের প্র্যাকটিস শুরু হচ্ছে, আজকে রবিবার। ওরা যাওয়ার আগে আমরা ঠিক মাঠ করাচ্ছি। এখন এখন আমাদের ঘড়ির কাঁটায় এগারোটা। ওদের মহকুমা সিলেকশন রয়েছে, এরপরে আমাদের জেলা সিলেকশন হবে। দেখা যাক আমাদের এই একাডেমি থেকে কতজন সিলেকশন পায়, তার আশায় আমরা একাডেমি পরিবার অপেক্ষায় থাকব। তারা মনোযোগ সহকারে প্র্যাকটিস করছে, দেখতে পাচ্ছেন মনোযোগ সহকারে প্র্যাকটিস করছে ওরা। দেখতে পাচ্ছেন আমাদের সাগর জোনাল কাবাডি অ্যান্ড খো খো একাডেমির সাড়ে এগারোটা, এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা প্র্যাকটিস চলছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে মহকুমা সিলেকশন রয়েছে, তার কারণে আমরা অনুশীলন ভালোভাবে চালিয়ে যাচ্ছি। দেখা যাক আমাদের একাডেমি পরিবারের কতজন ফলাফল করতে পারে, সেই প্রচেষ্টায় চেষ্টায় আমরা থাকছি একাডেমি পরিবার। তারা খুব কঠোর পরিশ্রম করছে কয়েকদিন ধরে। দেখা যাক তারা মহকুমাতে কতজন কবাডি সিলেকশন পায়, সেটার আশায় আমরা পথ চেয়ে বসে আছি। সাগর জোনাল কাবাডি অ্যান্ড খো খো একাডেমি আজকে রবিবার, এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, প্র্যাকটিস চলছে। মহকুমা সিলেকশন রয়েছে সাগরের ফুলবাড়ি শীতল হাই স্কুলে কাবাডি মহকুমা সিলেকশন। দেখতে পাচ্ছেন আমাদের মার্কার প্র্যাকটিসগুলো হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমাদের প্র্যাকটিসগুলো হচ্ছে। সবাই আসতে হয়তো পারেনি আজকের, আমরা রবিবার সকালে করে থাকি। আমাদের মাঠ শনি ও রবিবার প্র্যাকটিস হয়, কম বেশি নিয়মিত প্র্যাকটিস হয়। শনি রবি এটা বাধ্যতামূলক করা আছে, কারণ অনেকের স্কুল কোচিং থাকে, তার কারণে আমরা শনি রবিবারটাকে বেশি ছেলে মেয়ে পাই, তার কারণে শনি রবিবার প্র্যাকটিসটা করানো হয়। আর যারা এখনো পর্যন্ত আমাদের একাডেমির প্লেয়ার যারা এখনো আসেনি, কালকের আমাদের প্র্যাকটিস শুরু হবে বিকেল ঠিক তিনটের সময়। যারা প্র্যাকটিসে এখনো আসেনি, কালকে ঠিক তিনটের সময় বামনখালী হাই স্কুল মাঠে চলে আসবে। সবাইকে বলবো কালকে চলে আসবে, মঙ্গলবার দিন কাবাডি মহকুমা সিলেকশন রয়েছে ফুলবাড়ি শীতলা হাই স্কুলে। Boys and girls under fourteen, seventeen, nineteen, boys and girls. আর যিনারা একাডেমিতে ভর্তি হতে ইচ্ছুক, সাগর জোনাল কাবাডি অ্যান্ড খোখো একাডেমিতে ভর্তি হতে ইচ্ছুক, তারা আমাদের এই বামনখালী হাই স্কুল মাঠে নিয়মিত আমাদের মাঠ চলছে। নচেত আমাদের শনি রবিবার শনি রবিবার আমাদের এখানে সবাই চলে আসে, কারণ অনেকের কোচিং স্কুল থাকার জন্য শনি রবিবারটা বেছে নিয়েছে ওরা। তাই আমাদের শনি রবিবার বাধ্যতামূলক করা আছে। শনি রবিবার এলেও ভর্তি হতে যারা ইচ্ছুক তারা ভর্তি হতে পারো একাডেমিতে। চলো দেখতে পাচ্ছেন সাগর জোনাল কাবাডি অ্যান্ড খোখো একাডেমির প্র্যাকটিস হচ্ছে। কিভাবে একটা ম্যান যখন ধরে সে কিভাবে সে বেরিয়ে আসবে পয়েন্ট করার জন্য, দেখতে পাচ্ছেন। দেখে চলো, কবাডি স্কিল কিছু দেখানো হচ্ছে। কেন দেখে ফাস্ট করো, একদম হিল টাচের মতো, হিল একদম নিচের তলায়। এটা।
তাহলে দাঁড়িয়ে আমার পা ছেড়ে যাবে। তুই মিথ্যা করছি, পা।
চলো
প্রতিটা ভুল শুরু হয়ে গেল, যখন পা তুই তখন পড়ি।
চল রে, ছাড়।
One, two, three, four, five, six, seven, eight, nine, eleven, twelve, fourteen, fifteen,
Thirteen, fifteen, nineteen, twenty two,
seventeen, eighteen, twenty, twenty one, twenty three, twenty four, twenty five, twenty seven,
twenty five,
twenty six,
twenty seven, twenty eight, twenty nine, thirty, up.
দাঁড়িয়ে।